যে কোনো শুভ অনুষ্ঠানেই হোক কিংবা জন্মদিনে পায়েস বাঙালির অতি পছন্দের শুভ একটি মিষ্টান্ন। নমস্কার বন্ধুরা, মিঠাই ম্যাজিক সব কিচেনে আমি বন্দনা আপনাদের সবাইকে আরও একটা নতুন রেসিপিতে আন্তরিকতার সাথে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব সঠিক পদ্ধতিতে সুস্বাদু পায়েসের রেসিপিটি। পায়েসকে অনেকেই মিষ্টান্ন বলেন, অনেকে পরমান্নও বলেন। এই নামের প্রকারভেদের মতনও পায়েস রান্নারও বিভিন্ন প্রকারভেদ আছে, মানে এক একজন এক এক রকম পদ্ধতিতে পায়েস রান্না করে। আর আমি আজকে আপনাদের সাথে যে চালটা দিয়ে পায়েস রান্না করে দেখাবো, এটা পশ্চিমবঙ্গের দিনাজপুরের বিখ্যাত চাল তুলাইপাঞ্জি চাল। গুগল বলছে উত্তর দিনাজপুর জেলার বিন্দলে চারশো বছর আগে সর্বপ্রথম এই তুলাইপাঞ্জি ধান চাষ শুরু হয়েছিল। আজ সেই ধান শুধু জেলা জুড়েই নয়, বিশ্ব বাজারেও তুলাইপাঞ্জি ধানের কদর যথেষ্ট। তুলাইপাঞ্জি চালের ভাত যারা একবার খেয়েছেন হয়তো কোনোদিনই এই চালের ভাতের স্বাদ ভুলতে পারবেন না। পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুরের রায়গঞ্জেই এই চালটা বেশি উৎপাদিত হয়, আর এই চালটির সুগন্ধের জন্যই কিন্তু বেশি বিখ্যাত। এছাড়াও রান্নার পর তুলোর মতন হয় এটা, একদম নরম, তাই জন্যই তুলো থেকে তুলাইপাঞ্জি নামটা এসেছে। যাই হোক, আমি এখানে তুলাইপাঞ্জি চাল দিয়ে আজকে আপনাদের পায়েসটা রান্না করে দেখাবো। গোবিন্দভোগ চালের থেকে কোনো অংশেই কিন্তু কম না এই তুলাইপাঞ্জি চালটা। এবার বলি, পায়েস রান্নার ক্ষেত্রে চাল, চিনি আর এই দুধের মাপটা সঠিক হলেই পায়েসটা কিন্তু সুন্দর হবে। আমি এখানে প্রায় তিনশো গ্রাম মতন তুলাইপাঞ্জি চাল নিয়েছি পায়েসটা তৈরি করার জন্য। তিনশো গ্রাম তুলাইপাঞ্জি চাল খুব ভালোভাবে জল দিয়ে চটকে চটকে ধুয়ে একটা বড় স্ট্রেনারে চালের জলটা ঝরতে দেব। চালটা ভালোভাবে জল ঝরতে দেওয়াটা প্রয়োজন। এইবার চালটা জল যখন ঝরে যাবে একদম শুকনো খটখটে হয়ে যাবে। আর যতক্ষণ চালের জল ঝরবে ততক্ষণ কিন্তু আমাদের পায়েস তৈরির জন্য দুধটা রেডি করে নিতে হবে। প্রতি একশো গ্রাম চালের জন্য এক লিটার দুধ অবশ্যই লাগবে। এরপরে আপনি যদি মনে করেন একদম পায়েসটা ক্ষীরের মতন তৈরি করবেন, অবশ্যই দুধ বেশি করে দিতে পারেন। তবে সেক্ষেত্রে দুধটা ফুটিয়ে ফুটিয়ে একটু গাঢ় বা ঘন করে নিয়ে তারপর চালটা দিতে হবে সেদ্ধর জন্য। আমি তিনশো গ্রাম তুলাইপাঞ্জি চালের জন্য এখানে প্রায় সাড়ে তিন লিটার মতন দুধ ব্যবহার করছি। দুধটা আমি প্রথমে একটা পিতলের কড়াইতে বসিয়ে দিয়েছি গ্যাসে। অনেকটা দুধ, এই দুধটা ফুটতে পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে। এখন কড়াইয়ের কাছ থেকে সরা যাবে না। দুধটা যখন একটু গরম হয়ে আসবে, ওপরে সর জমতে শুরু করবে, সেই সময় খুন্তি দিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, তাহলে দুধে বলকটা তাড়াতাড়ি চলে আসবে। দুধটা আমাদের সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে। যে পাঁচশো এমএল দুধ আমি বেশি দিয়েছি, সেই পাঁচশো এমএল দুধটা কিন্তু ফুটিয়ে ফুটিয়ে একটু ঘন করে নিতে হবে বা কমিয়ে নিতে হবে, তাহলে পায়েসের স্বাদটা ভালো হবে। আর পায়েস তৈরির ক্ষেত্রে অবশ্যই ফুল ক্রিমযুক্ত দুধ যদি ব্যবহার করা যায় তাহলে তো খুব ভালো হয়। ওদিকে দুধ ফুটতে দিয়েছি আমি পায়েস রেডি করার জন্য। আর এদিকে দেখুন দশ পনেরো মিনিটের মধ্যে কিন্তু চালটা শুকনো খটখটে হয়ে গেছে। হাতে সময় কম থাকলে যদি বাড়ির কাছে বা কোনো পরিষ্কার জায়গায় রোদ আসে, তাহলে আপনারা কিন্তু রোদেও দিয়েও চালটা একটুখানি জলটা তাড়াতাড়ি শুকিয়ে নিতে পারেন। একদম শুকনো খটখটে হয়ে গেছে চালটা, ধোয়াও হয়ে গেছে আর সুন্দরভাবে জলটা ঝরেও গেছে। এবার সমস্ত চালটা একটা বড় বাটির মধ্যে নিয়ে এই চালের মধ্যে একটু ঘি মাখিয়ে নেব। একশো গ্রাম চালের জন্য এক চামচ মতন ঘি যথেষ্ট, তিনশো গ্রাম চালের জন্য প্রায় তিন চামচ মতন ঘি আমি দিলাম। খুব ভালোভাবে চালের মধ্যে ঘিটা আমি চামচের সাহায্যেই মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা চালে যাতে ঘিটা লাগে, মানে চালের গায়ে, সেদিকে একটু লক্ষ্য রেখে সুন্দরভাবে চালে ঘিটা মাখিয়ে নেব। এইভাবে ঘি মাখিয়ে চালের মধ্যে পায়েস রান্না করলে চালগুলো যখন আমি দেব দুধের মধ্যে, গরম দুধে, সাথে সাথে কিন্তু দলা বেঁধে যাবে না, একটার গায়ে একটা লেগে যাবে না। চালগুলো সুন্দরভাবে ঝরঝরেভাবে ফুটতে থাকবে, সেদ্ধ হতে থাকবে। চালের মধ্যে ঘি মাখিয়ে রাখার পর আমি ফুটন্ত দুধের মধ্যে দুটো তেজপাতা আর চার পাঁচটা এলাচ মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ এলাচ আর এই তেজপাতার সাথে দুধটা ফুটিয়ে নেব। এই দুধের মধ্যে এলাচ আর তেজপাতার সুন্দর গন্ধ যখন মিশে যাবে, দুধটা বেশ কিছুটা কমে যাবে, ঘন হয়ে যাবে, সেই সময় আমি চালটা দিয়ে দিলাম। চাল দেওয়ার সাথে সাথেই খুন্তি দিয়ে কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে চালটা জমাট বেঁধে যেতে পারে। দেখুন প্রত্যেকটা চাল আলাদাভাবে রয়েছে ঘি দিয়ে চালটা মাখিয়ে দেওয়ার জন্য। এইবার কন্টিনিউ খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। মোটামুটি মিডিয়াম ফ্লেমে এই পায়েসটা রান্না করতে হবে। চালটা দুধের মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু দুধটা ফুটবে না, কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে হাই ফ্লেমে একটু দুধটা ফুটিয়ে নিতে হবে। তারপর ফ্লেমটা কমিয়ে চালটা দুধের সাথে কিন্তু খুব ভালোভাবে প্রথমে সিদ্ধ করতে হবে। আপনারা চাইলে সামান্য এক চিমটে মতন লবণ দিয়ে নিতে পারেন। অনেকেই মিষ্টান্নতে বা মিষ্টি কোনো রেসিপিতে সামান্য লবণ দেয়, তাতে পায়েসের স্বাদ বা এই মিষ্টি রেসিপির স্বাদটা আরও বেড়ে যায়। চালটা ভালোভাবে দুধের সাথে আমি ফুটিয়ে নিয়েছি। চাল যখন অর্ধেকেরও বেশি সেদ্ধ হয়ে গেছে, মানে দু আঙুলের মাঝখানে চালটাকে নিয়ে যখন টিপে মনে হবে চাল সেদ্ধ হয়ে গেছে, সেই সময় আমি এখানে আগে থেকে ধুয়ে রাখা কাজু বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই চাইলে কিশমিশও দিতে পারেন, তবে আমি পায়েসে কিশমিশটা দিই না, ভালো লাগে না, সাদা পায়েসটাই দেখতে বেশি ভালো লাগে। কাজু বাদাম দিয়ে দিয়েছি, আর চাইলে আপনারা কাজু বাদামটা হালকা ঘিতে ভেজেও কিন্তু দিতে পারেন। চাল যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, তারপর কিন্তু পায়েসে মিষ্টি স্বাদের জন্য আমি এখানে বাতাসা ব্যবহার করছি। বাতাসার জায়গায় অবশ্যই আপনারা চিনি বা মিছরি, সাদা মিছরিটা ব্যবহার করতে পারেন সাদা পায়েস খেয়ে খাওয়ার জন্য। আর গুড়ের পায়েস খাওয়ার জন্য তো অবশ্যই আপনারা গুড় দিয়েও করতে পারেন পায়েসটা। আর পায়েসটা সাদা রাখার জন্যই কিন্তু আমি এখানে কিশমিশ ব্যবহার করলাম না। এবার বলি পায়েসে কতটা বাতাসা ব্যবহার করেছি। আমি প্রায় সাড়ে চারশো গ্রাম মতন বাতাসা এখানে ব্যবহার করেছি।
একশো গ্রাম চালের এক লিটার দুধ আর একশো গ্রাম মিষ্টি চিনি বা বাতাসা ব্যবহার করাটা মাপ। এবার অনেকেই পায়েসে একটু মিষ্টি খেতে বেশি পছন্দ করে, তো সেক্ষেত্রে মিষ্টিটা বাড়িয়ে দেওয়া যেতে পারে। তো আমি এখানে তিনশো গ্রাম চালে তিন লিটার থেকে সাড়ে তিন লিটার দুধ আর প্রায় চারশো থেকে সাড়ে চারশো গ্রাম বাতাসা বা মিষ্টি ব্যবহার করলাম। এরপর এই পায়েসে আরও স্বাদ বাড়ানোর জন্য, ক্ষীরের একটা স্বাদ আনার জন্য আমি প্রায় একশো গ্রাম আমুল দুধ বা পাউডার দুধ, যে গুঁড়ো দুধ থাকে সেই গুঁড়ো দুধটার মধ্যে মোটামুটি তিনশো এমএল মতন জল দিয়ে ভালোভাবে সেই দুধটা গুলে আমি দিয়ে দিলাম। মানে ফুটন্ত জল দিয়েই দুধটা আমি গুলেছিলাম, দিয়ে পায়েসের সাথে আবার মিলিয়ে দিলাম। শেষের দিকে এই গুঁড়ো দুধটা মিলিয়ে দিলে কি হবে, পায়েসের মধ্যে ক্ষীরের একটা স্বাদ আসে আর খেতে ভীষণ ভালো লাগে। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। একই পদ্ধতিতে যেইভাবে তুলাইপাঞ্জি চাল দিয়ে পায়েস রান্না করছি সেইভাবেই আপনারা গোবিন্দভোগ চাল দিয়েও বা আতপ চাল দিয়েও কিন্তু পায়েসটা রান্না করে নিতে পারেন, পদ্ধতি একই থাকবে। তবে আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো, tulaipanji চাল দিয়ে পায়েস রান্না করার জন্য আপনারা দুধটা একটু বেশি নেবেন, পায়েসটা ভালো হবে। কারণ গোবিন্দভোগ চালের থেকেও tulaipanji চালটা একটু মাপে বড়, একটু মোটাও, তাই tulaipanji চালে আপনারা দুধটা বেশি দেবেন, পায়েসের ঘনত্বটা কিন্তু খুব ভালো হবে। আমি আমুল দুধটা দেওয়ার পর খুব ভালোভাবে পায়েসটা ফুটিয়ে নিয়েছিলাম। পায়েসটা একটু ঘনত্বটা লিকুইড থাকবে, মানে পাতলা থাকবে, সেই ভাবে কিন্তু গ্যাসটা বন্ধ করতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে এই পায়েসটাই জমে যাবে। পায়েস আমাদের তৈরি, দেখুন সুন্দরভাবে চাল দুধের সাথে সেদ্ধ হয়েছে, ক্ষীরের একটা টেক্সচার কিন্তু চলে এসেছে। আমার হাতের কাছে একটু পেস্তা বাদাম ছিল, তাই পেস্তা বাদামটা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, একটু কুচি কুচি করে কেটে নিলাম। আর ওপর থেকে গার্নিশিং করার জন্য আমি একটু স্যাফরান বা কেশর দিচ্ছি, আর একটু পেস্তা বাদামের কুচি দেবো, একটু কাজু বাদামও ওপর থেকে ছড়িয়ে দেবো, দিয়ে পরিবেশন করব। এটা খেতেও যেমন ভালো লাগে, আর কেশরের গন্ধটা এই গরম দুধের সংস্পর্শে এসে সুন্দরভাবে পায়েসের সাথে মিশে যায়, ভীষণই ভালো লাগে। এটা সম্পূর্ণ অপশনাল, সাজানোর জন্য আমি এটা দিচ্ছি, আপনারা চাইলে এটা বাদ দিয়েও পায়েসটা তৈরি করে নিতে পারেন। আমি জানি অনেকেই জানেন পায়েস কিভাবে রান্না করতে হয়, তবে যারা নতুন রান্না শিখছে আশা করি রেসিপিটা তাদের কাজে লাগবে। আর tulaipanji চাল দিয়ে আপনারা তো ভাত, পোলাও, ফ্রায়েড রাইস খেয়েছেন যারা, তারা তো জানেনই এর স্বাদ। পায়েস যদি রান্না করে না খেয়ে থাকেন, সুগন্ধি এই চালটা দিয়ে একবার অন্তত পায়েস রান্না করে খান, এর স্বাদ মুখে লেগে থাকবে। আজকের উপস্থাপনা যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত, শেয়ার করুন প্রচুর প্রচুর তাদের সাথে যারা নতুন রান্না শিখছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।